হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ও আচ্ছা, খুব ভালো আছি বলতে হয়, সেই জন্য মুখ থেকে বেরিয়ে গেল জানো তো। আসলে কিন্তু আমিও ভালো নেই আর নীলও ভালো নেই। আমারও ভীষণ সর্দি করেছে, মানে সর্দি করে সর্দি বসে গেছে এরকম অবস্থা। আর নীলেরও আমার থেকে সর্দি হয়ে গেছে। ঠান্ডা পড়ে অবধি নীলের এই নিয়ে তিনবার সর্দি হয়ে গেল। মানে ছোট বাচ্চা থাকলে যে জীবনে কত সমস্যা সেটা এখন বুঝতে পারছি। তোমাদের সাথে শেষ ভিডিও শেয়ার করেছিলাম মনে হয় প্রায় দশ দিন আগে। তারপরে আর এই শীতটার জন্য বিশেষ করে জানো তো কিচ্ছু একদম ম্যানেজ করে উঠতে পারছি না।
তো ফোনে ভিডিও
ভিডিও শ্যুট করা থাকলেও না সেগুলো এডিট করে আপলোড করা হয়ে উঠছে না। তো টুকিটাকি ঘরের কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। বিছানার চাদরটা পাল্টাবো বলে বিছানাটা ঝাড়ছিলাম। আর ওই যে পলিথিনটা দেখলে, ওই পলিথিনটা আমার মানে লাইফ সেভার বলতে পারো। নীল হওয়ার পর থেকে যেহেতু মানে বেশিরভাগটাই বিছানা ভিজিয়ে ফেলে, ওই জন্য এই পলিথিনটা আমার ভীষণ ভীষণ দরকার ছিল। আগে যখন এক জায়গায় শুয়ে থাকতে পারতো তখন একটা পলিথিন পেতে তার উপরে কাঁথা পেতে শুয়ে দিলে ওখানেই হিসু করলো বা পটি করলো। কিন্তু আস্তে আস্তে যখন হামাগুড়ি দিতে শিখলো, মানে নড়াচড়া করতে শিখলো, তখন তো আর এক জায়গায় পলিথিন পেতে রাখলে কাজ দিত না। ওই জন্য গোটা বিছানাটায় এরকম একটা পলিথিন পাতা আছে, যার জন্য ও যদি করেও ফেলে তাহলেও কিন্তু কোনো অসুবিধা হয় না।
হিসু
এখন অনেকটাই কমে গেছে। পটি তো অনেকদিন আগের থেকেই বিছানাতে একদমই করে না, আর হিসুটা যদিও বা করে ফেলে তবে আমার কোনো অসুবিধা হয় না, বিছানার কাঁথা টাথা কিচ্ছু ভেজে না। আর মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কি বাজে অবস্থা, কারণ নিজের যত্ন কি নেব, ছেলের যত্ন নিতে নিতেই এক তো সময় চলে যাচ্ছে, তার উপরে শীতে কখন দিনটা শুরু হচ্ছে আর কখন শেষ হয়ে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না।
আর
তার উপরে বললাম ওই যে শরীরটা ভীষণ খারাপ। আর এই সময় যে বাপের বাড়ি যাবো সেটাও যেতে পারছি না, কারণ এত ঠান্ডা পড়ে গেছে, যার জন্য নীলকে যদি নিয়ে বেরোই এমনিতেই ঠান্ডা লেগেছে, তার উপরে আরও গাড়ির হাওয়া টাওয়া লাগবে, ঠান্ডা লেগে যাবে। তো এই যে নীলকে স্নান করাবো বলে ভালো করে তেল মালিশ করে দিলাম। যেহেতু শীতকাল, তার উপরে সর্দি করেছে, তো আমার ভরসা একমাত্র সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল। আর এই যে সোনা বাবা স্নান হয়ে গেছে, আর তোমাদের সাথে এরপর দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলায়। আর আজকে রাত্রিবেলা একটা Secret Mission আছে, ওটা দেখার জন্য কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থেকো।
এই যে আমি লাইভ প্রুফ দেখাবো কিভাবে ছেলেটার ওপরে অত্যাচার করে এই মেয়েটা।
না মানি এসে না।
হুম, ক্যামেরা দেখিয়ে দেখিয়ে আদর হচ্ছে দেখো। নীল, এটা কে?
ও thank you.
নীল, এই নীল, নীল এটা কে তোর? এটা কে? কিছুতেই পিপি বলবে না, এখন আবার নাম ধরে ডাকছে নেহা। নে না রে আমাকে, তুই কোথায় ছিলিস?
এটা কর, হাম্পি দে। আগে এটা কর, তবে দেবো। এমটা।
দেখেছো?
এবার এইটা কর, এবার এইটা। আচ্ছা এবার এইটা কর, এইটা এইটা ওইটা নয়, এইটা এইটা।
এবার কিসিটা করো, কিসিটা কিসিটা। হ্যাঁ
হ্যাঁ এবার একটু গালে হাম্পা দাও। আহ
নে নীল কে এটা? এটা কে? এটা কে তোমার? কে নীল? এটা কে নীল? এটা কে তোমার? এটা কে? পিপি এবার একটুখানি একটুখানি বলল।
বেবি
নাও নাও,
ফোন করার কেউ নেই ভাই, রিচার্জটা না করলেই হতো।
বাই। এই যে এখানে কেমন চাইল্ড লেবার হচ্ছে। ভুল জায়গায় দাঁড়িয়েছিস বাবা, পড়েই যাবি।
দে দে, লাগছে আমার কোমরে।
নীল খুব মজা পায় কারোর মানে পিঠে উঠে দাঁড়াতে, আর সেইটারই ফায়দা নিচ্ছে ওর পিপি। কোমরটা ভালোই ম্যাসাজ করিয়ে নিচ্ছে।
বাবা আমার পিঠে তো হাম্পা, আমার পিঠে তো হাম্পা।
বাবা
বাবা গো বাবা, কত ভালোবাসা ভালোবাসা। হ্যাঁ বাবা গো বাবা, দাঁড়া দাঁড়া, পারবি পারবি, হবে। আচ্ছা
যা,
হচ্ছে, হবে, হতেই হবে। না না করো করো।
ক্যামেরাটা অন আছে বলে বদমাইশি করছে। ইয়ে যা, পড়ে যাচ্ছে।
সোয়েটার পরে আছে তো। হ্যাঁ
আয়।
এদিকে নিয়ে যেতে হবে
এই যে আমাদের এটা হচ্ছে যে Secret Mission হচ্ছে একটা Secret Mission, কারণ বাড়ির লোকের থেকে লুকিয়ে হচ্ছে আমরা করব বারবিকিউ। আর এখানে যা সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছ, এই সব হচ্ছে কোথাও না কোথাও থেকে চুরি করা, মানে কারোর না কারোর গাছ থেকে, ঠিক আছে, বাড়ি থেকে নয়। আধাটা নয়, আদা চুরি করা নয়, আর টমেটোটাও চুরি করা নয়, রসুনটাও চুরি করা নয়।
রসুনটা চুরি, টমেটোটা চুরি করা কাকি, মানে ফ্রিজ থেকে চুরি করা, বাড়িতে কেউ জানে না।
আচ্ছা, লেবুটা এই মাত্র নেহা আর ওর দাদা গিয়ে লেবু চুরি করে এনেছে।
আর এগুলোও চুরি করা।
আর এখানে এখন বানানো হচ্ছে যে চাটনি, বারবিকিউর সাথে খাওয়া হবে, ঠিক আছে। তো চাটনিতে কি কি যাচ্ছে? প্রথমে গেছে ধনে পাতা, আদা রসুন, তারপরে এটা হচ্ছে যে এটা কি কি রসুন পাতা আর পেঁয়াজ পাতা আছে মিক্স,
কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতা
আরো আদা।
আদা বলে দিয়েছি।
আজ বলে দিয়েছি।
আচ্ছা, এখনো লঙ্কাটা দিসনি তাই তো?
লঙ্কা দেওয়া হয়ে গেছে।
ও, ওর মধ্যে আছে আলাদা লঙ্কা। হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখতে পাওয়া যাচ্ছে লঙ্কা দেওয়া হয়ে গেছে।
হুম, এই যে, এই যে। এইটাকে ঝালটা টেস্ট করে তারপর আবার লঙ্কা দেবো।
আচ্ছা
নে চল এবার বাজাই।
এই যে এখানে চাটনি রেডি, আর এখানে মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে। ও হ্যাঁ, বাইরে উনুনটাও রেডি। চলো উনুনটা দেখাই তোমাদের। এই যে এখন মাংসটা পিস হচ্ছে, ভূতে ধরবে এত রাতে মাংসর গন্ধ পেয়ে। প্রায় বারোটা বাজে। এই যে এর জন্য খেলে র্যাকেট খেলে এইমাত্র ঘরে আসছে, ওর জন্য অত দেরি হলো।
প্রচুর ঠান্ডা আমার।
দে দে দে।
তাড়াতাড়ি করে যা করি তাড়াতাড়ি।
চারিদিক অন্ধকার। ওই দেখো ছোট্ট মতো চাঁদ।
হাতটা ধুয়ে
এই যে আমাদের উনুন।
পারি
এমনি জ্বলবে, সব তো ভিজে এমনি এমনি জ্বলবে।
বাজে
কটা বাজে?
জয় মা।
জয় মা।
আরো তলায়।
এই দিকটাতেও একটু জ্বালিয়ে দে। আগুনটা সুন্দর চলে গেছে। আস্তে দেখে দেখে করো, এক্ষুনি না হাতে খুঁজে যায়। ওই নেড়ে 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 নেড়ে। হ্যাঁ, এই যা যা, তুই আমার ছবি তুলে রেখে যা। এই যে একটা রেডি, ওইটা আবার দেবে বলছে।
ওইটা ওইটা আবার দে, আর ওইটা আবার দে, হালকা করে মশলা মাখা।
আর এখানে এই যে আরেকটা হচ্ছে।
তুমি ওদিক থেকে সরে যাও, ওদিকে ধোঁয়া কম।
ওই এইটা তো হলোই না রে, আগুনটার দিকে সরা।
আগুন দিয়ে দেবো। হ্যাঁ, আস্তে আস্তে ওইটা নইলে ভেতরটা কাঁচা থাকবে।
হুম।
টেনশন করছে না, ঠিকই আছে। দে ভাই একটু।
সেটাও চাইছে।
তো এই যে মাঝরাতে বারবিকিউ করা আমাদের কমপ্লিট, এবার আমরা এটা চেটেপুটে সাবার করব। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বারবিকিউয়ের টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল।